অন্য আপুদের বাসায় বছরে দুই একবার গেলেও ছোট বোন আর বড় আপুর বাসায় যখনই বাবার বাসায় যাই না কেন তখনই যাওয়া হয়। কারণ এই দুই বোনের বাসায় একেবারেই কাছে। তো আজকে আমাদের দাওয়াত ছিল ছোট বোনের এখানে। তো এখানে আমরা দুই দিন থাকবো। তারপর হচ্ছে এখান থেকে আবার বাসায় যাব। তারপর আমরা ঢাকায় চলে যাব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মাত্র পাঁচ দিন ছয় দিনের ছুটিতে আমরা বাসায় চলে গিয়েছিলাম। প্রথমে ভাবছিলাম যাব না, তারপর ভাবলাম যাই ঘুরেই আসি। তো বড় আপুর বাসায় এর আগের দিন দাওয়াত ছিল, ওইখানে আমরা একদিন থেকেছিলাম, তারপর চলে এসেছি ছোটো বোনের বাসায়। তো এই যে আজকে আমরা দুপুরে খাওয়া দাওয়া করছি। তো অনেক কিছু রান্না করেছিল, মাছ ভুনা, তারপর হচ্ছে গরুর মাংস, খাসির মাংস, ডাল, ডিম ছিল, আর এখানে সালাদ ছিল। তো খুব মজা করে আমরা সবাই মিলে দুপুরে খেয়ে নিচ্ছিলাম। তো আমি আর অন্য কারো প্লেটে ভিডিও করি নাই, আমি যেটা খাচ্ছিলাম ওগুলাই ভিডিও করছিলাম। আর এই প্লেটটা হচ্ছে তাসফিয়াকে ভাত খাইয়েছিলাম আগে, তারপর ভাবলাম আমি এই প্লেটেই খেয়ে নিই। আর শীতের দিন থালা বাসন ধোয়া তো অনেক ঝামেলা। তো কয়েকদিন ধরেই হচ্ছে পিঠা বানানো হচ্ছে। আমরা আসার পরের দিনে আম্মু হচ্ছে পাকান পিঠা আর হচ্ছে দুধ পুলি বানিয়েছিল, মানে চিতই পিঠা। তো ওখানে এগুলা খেয়েছিলাম। তারপর বড় ওখানে গিয়ে খেয়েছিলাম হচ্ছে পাকন পিঠা। তারপর এখানে ছোট বোনের শাশুড়ি আম্মা বানিয়েছিল হচ্ছে এই যে পুলি পিঠা। এগুলো হচ্ছে গমের আটা দিয়ে নারকেলের পুর দিয়ে এভাবে ভাজতে হয়। আর না, আমি যখন এই পিঠাগুলো ভাজছিল তখন না কারেন্ট চলে গিয়েছিল, তো আমি একটু ভিডিও করে রেখেছিলাম। তারপর হচ্ছে এখানে যে তারপর কারেন্ট চলে আসার পর আবার আমি ভিডিও করছিলাম, তখনকার ভিডিওগুলো সুন্দর হয়েছিল। আর পিঠাগুলো না অনেক মুচমুচে হয়, খেতে অনেক ভালো লাগে। আর হচ্ছে আমি এগুলো একটু ভাজছিলাম, আর আম্মু আর হচ্ছে বোনের শাশুড়ি সেমাই পিঠা কাটছিল, তো আমি তাদেরকে একটু হেল্প করছিলাম। আমি বলেছিলাম এগুলো আমি বানাচ্ছি, আপনারা ওগুলা করেন তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, এখানে আমি এই যে পিঠাগুলো সুন্দর করে ভেজে নিচ্ছিলাম। আর পিঠাগুলো দেখতে অনেক পছন্দ হয়েছে। আর আমার এই মেয়ে এই পিঠার কী নাম দিয়েছেন জানেন? আমার মেয়ে তো বলে এগুলা নাকি চাঁদ পিঠা, তার খুব ভালো লাগে খেতে। তো বাসায় যাওয়ার পরে আম্মুকে বলেছিলাম যে নানু আমাকে চাঁদ পিঠা বানাই দিবা। তো আমরা যেহেতু কালকে চলে যাব সেই জন্য হচ্ছে আম্মু এগুলা বানিয়ে দিয়েছিল তাসফিয়ার জন্য। তো এই যে আমার পিঠা ভাজা হয়ে গিয়েছে। আর এদিকে দেখতেছি আম্মুদের পিঠা কাটাও হয়ে গিয়েছিল, সেমাই পিঠা। তো দেখেন এত সুন্দর হয়েছিল পিঠাগুলো দেখতে। তো আমি বলছিলাম একটু নাড়া দিতে, আমি ভিডিও করব। আম্মু আবার হাত দিয়ে এরকম করে নাড়া দিচ্ছিল, আম্মুর পুরো হাতে আটা ছিল। তো পিঠা কাটার পরে যে দুধ জাল দিয়ে নিয়েছিল, তারপরে যে সেমাই পিঠাটা রান্না করা হচ্ছে। আর এই পিঠাটা না ঠান্ডা করে খেতে বেশি ভালো লাগে। তো রান্না শেষে সব পাতিলে করে এগুলাকে ঢেলে রাখা হয় যাতে ঠান্ডা হলে খাওয়া যায়। তো এই যে আমি রেখে দিয়েছিলাম একটা বক্সে করে ফ্রিজ, আমার তো একটু বেশি ঠান্ডা খেতে ভালো লাগে। তারপর আমি বের করে নিয়েছিলাম। আর এটা হচ্ছে দেখতে এখন অনেক সুন্দর হয়ে গিয়েছিল, জমে গিয়েছিল, খেতেও মজা। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।